আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্যাজেট বাজারের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে চমৎকার কিছু ভাইরাল কিছু কালেকশন, যেটা কিন্তু আমাদের দৈনন্দিন লাইফে প্রয়োজন হয়, এরকম উপকারী কিছু কালেকশন দেখাবো। আর এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে গ্যাজেট বাজারে। তো অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো অনেক কিছুই আছে, তো আমরা এক এক করে শুরু করব। প্রথমে যেটা শুরু করব, আর তার পূর্বে আমি পরিচয় করে দিচ্ছি, এই শপের ওনার হচ্ছে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি, কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছি? আমি তো চাচ্ছি এটা দিয়ে শুরু করতে, 6 in 1, যেটা কিনা ঘন্টার কাজ মিনিটে করতে পারবেন আপনারা।
ভাই শুরু, জি জি ভাই, এই 6 in 1 যেটা এখনকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মা বোনদের খুব জরুরি একটা জিনিস, খুব প্রয়োজনীয় একটা জিনিস, যেটা আপনার ঘন্টার কাজ করবে 2 মিনিটের মধ্যে।
দর্শক বন্ধুরা দেখেন, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে ভাই এটা আপনার, এটার অ্যাক্সেসরিজ গুলা চাইলে দেখাইতে পারেন।
এটা হচ্ছে সুকানি ব্র্যান্ডের মধ্যে।
জি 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 জি
তো এটাতে কি কি ফাংশন আছে আমি একটু আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি বক্সের সাথে। এটা হচ্ছে 6 in 1, ঠিক আছে, 800 ওয়াটের মধ্যে দর্শক। আর এটাতে এই পার্টসগুলো আছে, যেটাতে কিনা কি কি কাজ করতে পারবেন আমরা দেখাবো। এটা হচ্ছে 3 লিটার, এই যে বাটিটা আছে যেটা, ঠিক আছে, এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি।
জি জি
তো এটাতে কি কি করতে পারবেন আমরা একটু যদি ঘুরাই দেখেন, এটা মাংসের কিমা অনায়াসে চমৎকারভাবে করতে পারবেন। এর জন্য কিন্তু ব্লেড দেওয়া আছে, পাশাপাশি কিন্তু আটা ময়দা দো করার জন্য কিন্তু ব্লেড দেওয়া আছে, এটাও করতে পারবেন। পাশাপাশি আমাদের কিন্তু রসুনটা ছিলতে অনেক অসুবিধা হয়ে যায়, হাতের নখ ব্যথা হয়ে যায়, তো রসুন ছেলার জন্য কিন্তু একটা ব্যবস্থা রয়েছে, ঠিক আছে, রসুনও ছিলতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি ডিম কিন্তু আপনারা ফেটার জন্য কিন্তু একটা এগ বিটার, বিট করার জন্য কিন্তু একটা বিটার আছে, এবং পাশাপাশি সালাদ কাটার জন্য, ঠিক আছে, এরকম ভাবে সালাদ কাটার জন্য কিন্তু একটা ব্লেড দেওয়া আছে, যেটা কিনা সালাদ কাটতে পারবেন, আলু ভাজি করতে পারবেন, ঠিক আছে, পেঁয়াজ কাটতে পারবেন, এভরিথিং এগুলো করতে পারবেন।
জি হ্যাঁ, পেঁয়াজ কাটতে পারবেন। হ্যাঁ
এবং পাশাপাশি আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে ডিম থেকে কুসুমটাকে আলাদা করার জন্য।
জি
এই জিনিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার সাথে, ঠিক আছে।
জি জি
এটা শুধু আমি যেগুলো দেখিয়েছি এগুলো না, আপনারা কিন্তু আরো অনেক কাজ করতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে আরো অনেক কাজ আছে ভাই।
যেমন ধরেন মনে করেন আদা রসুনটা পেস্ট করতে যাচ্ছেন, মশলাটা পেস্ট করতে চাচ্ছেন, সেটাও কিন্তু করতে পারবেন।
হ্যাঁ জি জি জি
এবং চাইলে মুড়ি ভর্তার জন্য যে আমরা একটা মশলা বানাই, যেরকম মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, এগুলো কুচি কুচি করতে পারবেন, পেঁয়াজ দিয়ে, ঠিক আছে।
জি জি
তো আমরা একটু খুলে যদি দেখাই, এটা হচ্ছে মোটরটা, ঠিক আছে, এটা হচ্ছে মোটরটা সুকানি ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে মোটর। হ্যাঁ জি
আর এটা যে আরো অপশনগুলো আছে, এই যে এখানে এগুলো দেওয়া থাকবে, পার্ট টু পার্ট সবগুলা আইটেমই কিন্তু এটাতে দেওয়া থাকবে, ঠিক আছে।
জি হ্যাঁ
এটা কিন্তু একটা রাবার আছে, যার কারণে আপনারা
এই যে রাবার, হ্যাঁ এই যে রসুন ছোলার, হ্যাঁ
এটা নিচে লাগানো থাকবে, বাটিটা নিচে থাকবে, যেন টাইলসের উপরে করে যেন রেখে যেন করতে পারেন, নড়বড় না করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি, সাথে আপনার এই ব্লেডটা, এটা আপনার খুব সুন্দর একটা ব্লেড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে কিমা টিমা করার জন্য ব্লেডটা, ঠিক আছে, যেটা আমি বলেছি যেটা।
জি হ্যাঁ
আর এটা হচ্ছে ওই যে আটা মাটা দো করার জন্য, এবং পাশাপাশি এটা হচ্ছে ডিম থেকে কুসুমটা আলাদা করার জন্য, এই যে যেটা বলছিলাম সালাদ কাটার জন্য।
জি জি হ্যাঁ
আর এই পাশে ঘুরাই দিলে হবে আলু ভাজি, ঠিক আছে, করলা ভাজি, যেগুলো করতে চান সবগুলোই হবে।
হুম জি জি
এর পাশাপাশি এটা দিয়ে করতে পারতেছেন হলে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে রসুন থেকে ছিলাটা রসুন ছিলার জন্য আর কি।
রসুনের চোকলা শিলার জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে 6 in 1 চপারটি আছে আপনার কাছে, তো এটার প্রাইসটা কত থাকবে সুমন ভাই?
জি জি ভাই, এটা প্রাইসটা আমরা দিচ্ছি সর্বনিম্ন প্রাইস, সেটা হচ্ছে আপনার 2750 টাকা।
মাত্র 2750 টাকা কিন্তু আপনারা নিতে পারতেছেন, খুবই রিজনেবল প্রাইস।
জি জি হ্যাঁ
যারা আজকে ভিডিওতে না নেবেন তারা কিন্তু পরবর্তীতে এই রেটটা পাবেন না, ঠিক আছে?
না
সবচেয়ে ধামাকা অফার চলতেছে, দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে?
জি হ্যাঁ
তো পাশাপাশি কিন্তু আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন আরেকটা আইটেম, আমরা কিন্তু আলুর চিপস অনেক ধরনের বাইরে থেকে খাই, স্বাস্থ্যসম্মত না।
জি
আপনারা চাইলে বাচ্চাদেরকে এই মেশিনটা নিয়ে আলুর যে রিং চিপসগুলো হয় এগুলো করতে পারেন। এটা সম্বন্ধে বাড়িয়ে আর কি বলবো, সবাই জানেন এটা।
জি
এবং অনেকে আছেন যে বিভিন্ন স্পটে, পার্কের সামনে অথবা বিভিন্ন জায়গায় লোকজন জড়ো হয়, বিকালে ঘুরতে যায়, ওইসব জায়গায় ব্যবসা করার জন্য আলুর চিপস করার জন্য যদি এটার বক্সটা দেখি তাহলে দর্শকরা বুঝতে পারবেন যে এটা জিনিসটা আসলে কি।
হ্যাঁ জি হ্যাঁ জি আলু, গাজর, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আলুর যে চিপসগুলো করবেন, আচ্ছা সরি দর্শক, তো এটা হচ্ছে এই যে আলুর যে চিপসগুলো আছে, এই যে এরকম রিং চিপসগুলো কিন্তু আলু দিয়ে গাজর দিয়ে করে আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন ব্যবসা করতে পারবেন এবং বাসা বাড়ির জন্য নিতে পারেন।
হ্যাঁ জি হ্যাঁ জি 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 এটা দুইটা ব্লেড হবে ভাই, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1750 টাকা।
তো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে 1750 টাকা, দুইটা ব্লেড থাকবে, ঠিক আছে?
জি জি
একটা হচ্ছে চিকন করার জন্য, একটা হচ্ছে মোটা করার জন্য।
জি আর এটা হ্যাঁ
ওকে, তো পাশাপাশি আরেকটা বাচ্চাদের ফেমাস একটি খাবার, যেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে?
জি হ্যাঁ
ফ্রেঞ্চ ফ্রাই, এটা হচ্ছে ফ্রেন্স ফ্রাই কাটার।
জি
এটা ব্লেড থাকবে দুইটা, একটা হচ্ছে চিকন করে কাটার জন্য আর একটা হচ্ছে মোটা করে কাটার জন্য। জাস্ট এভাবে ধরে আলুটাকে দিয়ে একটা চাপ দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
অটোমেটিক্যালি ফ্রেঞ্চ ফ্রাই আপনারা আলু দিয়ে করতে পারেন, গাজর দিয়েও করতে পারেন।
জি
বাচ্চারা যেহেতু গাজরে অনেক পুষ্টি, বাচ্চারা খেতে চায় না, আপনার ফ্রেঞ্চ ফ্রাই করে দেন, ঠিক আছে?
হ্যাঁ জি
সেক্ষেত্রে এরকম একটা মেশিন কিন্তু খুবই দরকার, ঠিক আছে?
জি হ্যাঁ
প্রত্যেকটা ফ্যামিলি তো লাগে, এবং যারা ব্যবসা করতে যাচ্ছেন ব্যবসাও করতে পারবেন। তো এটা ফ্রেঞ্চ ফ্রাই কাটারটার প্রাইস কত থাকবে সুমন ভাই?
জি এটা পড়বে হচ্ছে ভাই আপনার 900 টাকা।
মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি
আরও কালেকশন আছে, কে কোনটা নিতে চাচ্ছেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
জি এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের ভাইয়া।
এই যে পাশাপাশি আরেকটা হচ্ছে, এই যে শীত চলে আসছে, শীতের মধ্যে কিন্তু মুরব্বীদের গরম পানি করতে হয়, বাচ্চাদের গরম পানি করতে হয়, বা বাসা বাড়িতে চা কফি দুধ এগুলো করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ জি জি
গরম পানির জন্য। এবং পাশাপাশি কিন্তু এটা দিয়ে কিন্তু আপনারা শুধু গরম পানি করবেন তা না, চাইলে কিন্তু আপনারা এটা যেহেতু ফিক্সড মানে জয়েন্টলেস, ঠিক আছে?
হ্যাঁ
আমি ভিতরটা যদি দেখাই 304 SS এর মধ্যে, এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ এগুলো কিন্তু করতে পারবেন, ঠিক আছে?
জি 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 জি
মানে এক জগ পানি গরম হতে 1 মিনিট, আর এই 1 মিনিটের মধ্যে যে পানিটা গরম হবে এই পানিটা একটা বালতিতে ঢেলে দেন, আপনার গিজারের প্রয়োজন নাই, ঠিক আছে?
জি না, এটা আপনার হ্যাঁ হ্যাঁ চাইলে শীতের দিন এখন এক বালতি পানি এটা গরম করা যাবে বা।
1 মিনিটে এক বালতি পানি গরম হয়ে যাবে। ওকে, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের মধ্যে, আর এটার বক্সটা আছে এটা সাইজটা হচ্ছে 2 লিটার সাইজ।
এটা কিন্তু কোল্ডেস্ট সিস্টেম। হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ জি
আর এটা হচ্ছে আপনাদেরকে মডেল নাম্বারটা হচ্ছে KLS201, ঠিক আছে?
জি
এটা একটা স্ক্রিনশট দিবেন যদি এটা কেউ নেন, ঠিক আছে?
হ্যাঁ জি।
তো electric kettle এটা, তো এটা প্রাইস কত থাকবে?
এটা পড়বে হচ্ছে ভাই 850। ভাই এটার ভ্যানটা, জি, এটা কিন্তু নোভা ব্যান্ডের।
মাত্র 850 টাকায় নোভা ব্র্যান্ডের এটা।
এখন অনেক ব্যান্ডেরই পাওয়া যায়, একটু কম দামে পাওয়া যায়, কিন্তু আসলে হচ্ছে এই ব্যান্ডটা অনেক পুরনো ব্যান্ড, অনেক হেভি জিনিস এটার।
আচ্ছা আচ্ছা, অনেক পুরনো এবং খুব ভালো মানে। এটা কিন্তু আলাদা কিন্তু একটা কট আছে যেটা আলাদা করা যাবে, দেখেন এই যে ওয়্যারলেস সিস্টেম আর কি যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোল্ডেস্ট সিস্টেম। জি
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ, এটা 850।
এটা কত বললেন? 850 টাকা এটা। আচ্ছা
জি, সাথে আমাদের হচ্ছে প্রেস্টিজের, এটার কালার হবে প্রেস্টিজের।
আচ্ছা,
আর এটা হচ্ছে কি, হ্যাঁ জি
এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে না? এই যে এটার বক্সটা হবে এই যে এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, নামি দামি ব্র্যান্ড একটা, ঠিক আছে, বিশ্বস্ত একটা ব্র্যান্ড প্রেস্টিজ ব্র্যান্ডের।
জি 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 হ্যাঁ।
তো মোটামুটি
আর এটার মধ্যে কালারও হয় ভাইয়া, তিনটা কালার হয়। হ্যাঁ হ্যাঁ জি, এই কালারটা খুব সুন্দর একটা কালার, এই কালারটাই আমরা ই করছি আর কি।
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দেখেন। এটা কত লিটার এটা ভাইয়া?
এটা হচ্ছে 2 লিটার।
এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি।
জি,
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন থাকবে সুমন ভাই?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে ভাই আপনার 1100 টাকা।
1100 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, তারপর দেখাচ্ছি প্রেস্টিজ ব্র্যান্ডের আর একটা ডিম আকৃতির যেটা, ঠিক আছে, ডিমের মতো দেখতে, এটাও প্রেস্টিজ ব্র্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ, প্রেস্টিজের আরেকটা। জি জি, 2 লিটার।
আর এগুলো সবগুলোতে একটা ফ্যাসিলিটি হচ্ছে ইনভার্টার সিস্টেম আছে, যেরকম আপনার পর্যাপ্ত পরিমাণ পানিটা গরম হলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, সেই অপশনটা কিন্তু আছে, অটো সিস্টেম।
জি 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 জি, অটো সিস্টেম আছে। হ্যাঁ জি
আচ্ছা, এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ড। এটা কত লিটার সুমন ভাই?
জি, এটা 2 লিটার।
এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি electric kettle.
জি
এটার বক্সটা যদি দেখাই আপনাদেরকে, এই যে এটার বক্সটা হবে এটা।
হ্যাঁ,
এটা কালার আছে কয়টা?
কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা, এই যে রেড কালার এবং পেস্ট কালার।
হ্যাঁ হ্যাঁ জি,
ওকে, তো এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার 1150।
মাত্র 1150 টাকা, দেখেন চমৎকার।
জি, সাথে আছে আমাদের প্রেস্টিজ।
ওকে, তারপরে প্রেস্টিজ ব্র্যান্ডের আরেকটা জগ ক্যাটাগরি, জগের মতো দেখতে, যেটা জগের মতো হ্যান্ডেলটাও ধরার হ্যান্ডেলটা জগের মতো, ঠিক আছে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি, এটার সিস্টেমটা খুব সুন্দর, এখনকার পপুলার একটা ব্র্যান্ড।
এটা রাইট, এটা কিন্তু একটা শিটের তৈরি, 304 SS এর।
জি জি হ্যাঁ, প্লাস হচ্ছে এটা সুইচ সিস্টেমটা হচ্ছে অনেক সুন্দর একটা।
হ্যাঁ আচ্ছা, এটা আলাদা বাইরে সুইচ, এটা কিন্তু দেখতেও খুব কিউট, কারণ এটা কিন্তু হাতে গরম লাগবে, কোনোটাই কিন্তু হাতে গরম লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ জি জি না না
এটা আলাদা একটা গ্রিপ দেওয়া আছে, ঠিক আছে, সিলিকনের, যার কারণে হাতে গরম লাগবে না, তাপটা লাগবে না।
জি হ্যাঁ জি, এটা হচ্ছে 2 লিটার।
ওকে, এটা কত লিটার? এটা হচ্ছে 2 লিটারের। এটার বক্সটা যদি দেখাই দর্শক বন্ধুদের একটু, এটাও প্রেস্টিজ ব্র্যান্ডের, খুবই কিউট।
জি, এটার বক্সটা হচ্ছে এটা। জি, এটা কালার একটাই কালার অ্যাভেলেবেল ভাইয়া।
এটার কালার আছে কয়টা ভাইয়া?
হ্যাঁ জি জি,
আচ্ছা, এটার কালার একটাই অ্যাভেলেবেল আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবে। এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা 1450 টাকা পড়বে।
আচ্ছা, এই যে দেখেন SS304 লেখাই আছে কিন্তু, হ্যাঁ।
জি 50।
ওকে, 1450 টাকা।
জি জি হ্যাঁ জি
আচ্ছা ঠিক আছে, প্রেস্টিজ ব্র্যান্ডের। আচ্ছা, তারপরে পাশাপাশি যারা হট অ্যান্ড কুল পানি, কফি, দুধ বা বাচ্চাদের কোনো খাবার রাখতে চান, খিচুড়ি টিচুড়ি এগুলো রাখা যাবে এটাতে, সমস্যা নেই।
হ্যাঁ জি জি,
এগুলো তো গরম কতক্ষণ থাকতে পারে ভাইয়া?
এটা নর্মালি ভাই 10 ঘন্টার মতো গরম থাকবে।
আচ্ছা, এটা কিন্তু হট এন্ড কুল। এটা বক্স একটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে আমাদের মুখের কথা না, এই যে হট এন্ড কুল লেখাই আছে।
হ্যাঁ, হট অ্যান্ড কুল কোম্পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, গরম থাকলে গরম থাকবে।
এটা আপনার 24 ঘন্টা দেওয়া আছে।
আর গরমটা যেটা থাকবে সেটা হচ্ছে কত ঘন্টা?
জি হ্যাঁ, এটা আপনার নর্মালি 10 ঘন্টা থাকবে।
নর্মালি 10 ঘন্টা থাকবে। যদি মনে করেন কেউ ট্যুরে যাচ্ছেন, বাচ্চার জন্য একটু খিচুড়ি নিয়ে যাবেন সাথে করে ব্যাগের উপরে, তাহলে কিন্তু এগুলো খুব উপকারী জিনিস।
জি হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, এখন বারবার আপনার দেখা যাচ্ছে শীত আসতেছে, আপনি বারবার একটা পানি গরম করলেন, সেই ক্ষেত্রে বারবার ঝামেলাটা রইল না।
বা অথবা চা কফি এটা নিজেরা করে নিতে পারেন। একটু খুলে দেখান। আচ্ছা
এটার মধ্যে আপনি দুধ, ডিম, দুধ, পানি।
আচ্ছা, ভিতরটা একটু দেখাই দর্শকদের খুলে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর।
এই হচ্ছে ভিতরের অ্যাসেসটা। জি
ওকে, অসাধারণ। এটা সাইজ কিন্তু দুইটা, হ্যাঁ দুইটা সাইজ, তিনটা সাইজ হয়।
হ্যাঁ, এটা সাইজ তিনটা ভাইয়া, তিনটা। হ্যাঁ জি,
তো এটা হচ্ছে বড়টা কত লিটার?
বড়টা হচ্ছে আপনার 1 লিটার, মানে 800 1000 mH আর কি, 1000।
এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1000 ml যেটা।
জি,
আচ্ছা, তো এটা কত?
এটা পড়বে হচ্ছে আপনার 850।
1000 ml 850।
আর মাঝারোটা পড়বে
তারপরে মাঝারোটা, মাঝারোটা আমাদের কাছে নাই, এটা দেওয়া যাবে 750 ml।
750। আর এটা পড়বে হলো 650।
ওটা হচ্ছে 750 টাকা মাঝারোটা।
জি জি, মাঝারোটা।
আচ্ছা, এটা কতটুকু? এটা হাফ লিটার পানি ধরবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 500 ml,
আচ্ছা, 500 ml পানি ধরবে। এটা প্রাইস কত ছোটটা?
এটা পড়বে হচ্ছে আপনার 550।
550 টাকা।
জি
সোমবারকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ আমার দর্শকদের সাথে চমৎকার কিছু কালেকশনগুলো শেয়ার করার জন্য। তো দর্শক, অ্যাড্রেস একটু দেখিয়ে যাচ্ছি, গ্যাজেট বাজার, আর স্বপ্ন হচ্ছে 165 বনলতা মার্কেট, দ্বিতীয় তলা।
জি
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের দ্বিতীয় তলা। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন। নিউ মার্কেট এসে ভাইয়া গিয়ে প্রয়োজনে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে?
জি।
আর যারা অনলাইনে নেবেন, আমি এক এক করে দেখিয়ে দিয়েছি, প্রাইসগুলো বলে দিয়েছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।